Good morning everyone. সকালে তো চা বিস্কুট খেয়েছি, তার আগে ড্রাই ফ্রুটস খেয়েছি অনেকগুলো। আর এখন করব ব্রেকফাস্ট। ডাবের জলটা একটু পরে খাবো, এখন ব্রেকফাস্টটা করে নিই। একটু পরেই বেরোতে হবে, দিদিভাইয়ের বাড়ি যাবো আবার একদিনের জন্য। তো দেখো কি ব্রেকফাস্ট করছি। এই যে আলু সিদ্ধ ভাত মা মেখে দিয়েছে একসাথে। সকালবেলাটা বেশি তেলের জিনিস খেতে ইচ্ছা করে না। আজকে মঙ্গলবার, নিরামিষ, তাই ডিমটা নেই। হ্যাঁ, তো কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে একবারে মা মেখে দিয়েছে, ভালো লাগে খেতে, মায়ের মাখা খেতে ভালো লাগে না। তো চলো ব্রেকফাস্টটা করে নিই। স্নান করে রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি দিদিভাইয়ের বাড়ি, আমি আর মা। তো একদিনের জন্যই যাচ্ছি, কালকে চলে আসবো। চলো যাওয়া যাক। দিদিভাইয়ের বাড়িতে এসে গেছি, এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি। তো এখন খাবো, খিদে পাচ্ছে, তো চলো খাই। দিদিভাই কিছু রান্না করেছে আর মা কিছু রান্না করে নিয়ে এসেছে। তো কি কি হয়েছে তোমাদের দেখাচ্ছি, চলো। এই দেখো খেতে বসে পড়েছি। ভাত, মুগ ডাল, আলু পোস্ত, বেগুন ভাজা, এখানে আছে ধোকার ডালনা, আর আছে গাজরের হালুয়া। আজকে মঙ্গলবার, নিরামিষ। সন্ধেবেলা দিদিভাইয়ের হাতের স্পেশাল চা খেতে বসে পড়েছি, চা আর বিস্কুট। টোস্ট বিস্কুট আছে কিন্তু খেলাম না, মারি বিস্কুট দিয়েই খাচ্ছি। ডিনার করতে বসে পড়েছি,
ওই ও দেখবে।
8টা বাজে। এ দেখো পরোটা খাবো, আলু পোস্ত, এটা হচ্ছে
মাম দুটো দে আমাকে। না লাগলে নেবো মা। তাহলে এটা
গাজরের হালুয়া, আর হচ্ছে এই যে আলুর তরকারি,
অত খেয়ে দাও নাকি? ওটা হালুয়া খাবো না আমি, এটা সরাচ্ছি, এত ভারী। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
একদম ঘিয়ে ভাজা পরোটা।
এই একটা নিয়েছে পলি, ভাত নিবি নাকি?
না,
একটাতে হয় না পলি।
একটা খেয়ে যদি এ হয় আমি আরেকটা নেবো।
পোস্তটা ব্যাপক লেগেছে আজকে,
দারুণ লাগছে।
জানি না খেতে পারবো কিনা, এতগুলো দিয়েছিস, এতগুলো খাবো নি। কিছু হবে না, কিছু হয়নি।